আজকে আমরা আমাদের নবম শ্রেণী গণিত নতুন কারিকুলাম আমরা দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠার সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে যে সমস্যাগুলো সমাধান করছি, আজকে হচ্ছে আমাদের দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠার আমরা আট নাম্বার থেকে শুরু করব। তো আমাদের আট নাম্বার সমস্যাটি দেওয়া আছে যে পাশের ছবিটি লক্ষ্য করো, ছবিতে ছয়জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে। শিক্ষার্থীদের উচ্চতার ক নাম্বার হচ্ছে গড় মধ্যক নির্ণয় করো, খ নাম্বার বলছে গড় মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো, গ নাম্বার হচ্ছে গড় মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো এখানে ছয়জন শিক্ষার্থীর যে উচ্চতা দেওয়া আছে, একটা আছে এখানে একশো একষট্টি সেন্টিমিটার, একশো তেষট্টি সেন্টিমিটার, একশো চল্লিশ সেন্টিমিটার, একশো সত্তর সেন্টিমিটার, একশো তিয়াত্তর সেন্টিমিটার, একশো পঞ্চাশ সেন্টিমিটার। তো এটা ছয়জন শিক্ষার্থীর যে উচ্চতা সেন্টিমিটার দেওয়া আছে সেটা আমরা পেলাম একশো একষট্টি, একশো তেষট্টি, একশো চল্লিশ, একশো সত্তর, একশো তিয়াত্তর, একশো পঞ্চাশ। এখন এখান থেকে আমাদের প্রথমে গড় আর মধ্যক নির্ণয় করতে হবে, তারপরে আবার গড় মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে, আর গ নাম্বার হচ্ছে গড় মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো আশা করি আমরা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখি, এটা আমরা অবশ্যই আমাদের জন্য সহজ হবে বুঝতে এবং এই ধরনের আমরা সমস্যাগুলো সহজে সমাধান করতে পারবো। তো আমরা প্রথমে আটের ক নাম্বার আমাদের এখানে যেটা দেওয়া আছে যে যেটা আমাদের গড় বের করতে হবে, প্রথমে আমরা গড় বের করব। তো আমাদের গড় আমরা লিখব যে গড় এক্স বার is equal, আমরা উচ্চতাগুলো লিখে ফেলি, একটা হচ্ছে one hundred and sixty one plus one hundred and sixty three plus one hundred and forty plus one hundred and seventy plus one hundred and seventy three plus one hundred and fifty. তো আমরা এখানে হলো এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা এটাকে ছয় দিয়ে ভাগ করব। আমরা সিক্স দিয়ে যদি ভাগ করি আমরা এটা গড়, মানে আমাদের এখানে যে উচ্চতাগুলো দেওয়া আছে সেন্টিমিটারে, আমরা যদি গাণিতিক গড় বের করতে হয়, আমরা এটা সবাই জানি যে আমাদের আগে আমাদের এগুলো যোগফল বের করতে হয়, পরে যোগফলকে সংখ্যা দিয়ে রাশি সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা গাণিতিক গড় বের করতে পারি। তো আমরা এখানে সবগুলো যোগ করে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি আমরা কত পাই, আমরা এটা পাবো one hundred and fifty nine point five. এটা হচ্ছে আমরা যে উচ্চতাগুলো দেওয়া আছে এই উচ্চতাগুলোর আমরা গাণিতিক গড় পেলাম একশো উনষাট দশমিক পাঁচ। এটা আমরা বের করলাম গড়। তো আমাদের এরপরে বলছে মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে হলে আমরা প্রথমে যেটা লিখব যে তথ্য রাশিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে, মানের ঊর্ধ্বক্রমে সাজানো এই জন্য, কারণ যদি মধ্যক নির্ণয় করতে হয় তাহলে আমাদের তথ্য রাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। আমরা মধ্যক নির্ণয় করার জন্য এটা করতে হবে। এখন আমরা যদি এখানে মানের ঊর্ধ্বক্রমে সাজাই আমরা কত পাই, প্রথমে আমরা লিখব ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফর্টি, তারপরে আছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি, তারপর হলো one hundred and sixty one, তারপর একটা হচ্ছে one hundred and sixty three, one hundred and seventy, one hundred and seventy three. আমরা মানের ঊর্ধ্বক্রমে এগুলো সাজিয়ে নিলাম। এখন যেহেতু আমাদের এখান থেকে আমরা গড় বের করে ফেলেছি, মধ্যক নির্ণয় করতে হলে আমরা এখানে পেলাম ছয়টি। তো আমরা লিখব যে এখানে n is equal six, যা সিক্স হচ্ছে জোড় সংখ্যা। আমরা একটা কথা মনে রাখবো যে মধ্যকের ক্ষেত্রে আমরা দুইটা বিষয়, একটা হচ্ছে এখানে যদি এন এর মান জোড় সংখ্যা হয় তাহলে আমরা মধ্যকের একটা সূত্র বের করার সিস্টেম একটা, যদি এন এর মান এখানে আমাদের বিজোড় সংখ্যা হয় তাহলে আমাদের বের করার সিস্টেম আরেকটি। তো এখানে যেহেতু আমাদের এন এর মান হচ্ছে সিক্স, অর্থাৎ জোড় সংখ্যা, সিক্স হচ্ছে জোড় সংখ্যা, এই জন্য আমরা এখানে এন এর মান বা মধ্যক কীভাবে বের করব, আমরা এটা হলো আমরা একভাবে বের করব, আর যদি এখানে বিজোড় সংখ্যা হয় তাহলে কিন্তু বের করব আমরা অন্যভাবে। এখানে আমরা তাহলে এখান থেকে আমরা যদি মধ্যক বের করি, সুতরাং মধ্যক এম ই সমান আমরা কি লিখব, এনতম পদ এন বাই টু ও টুতম পদের যোগফল ভাগ দুই।
তো আমাদের এখানে আমরা যখন মধ্যক বের করব, মধ্যক বের করার ক্ষেত্রে আমরা যদি জোড় সংখ্যা হয় এন এর মান, আমরা তখন এইভাবে বের করব যে N by two O N plus one by টুতম পদের যোগফল ভাগ মানে ডিভাইডেড টু বা ভাগ দুই, মানে এইভাবে যদি আমরা বের করি তাহলে আমাদের মধ্যকটা বের করা সহজ হবে। এটা হলো আমাদের এই বিজোড় সংখ্যা বা জোড় সংখ্যা দুই রকম পদ্ধতি, আমরা জোড় সংখ্যার ক্ষেত্রে এভাবে বের করব। এখন আমাদের এন এর মান আমরা জানি যে আমাদের আমরা এখান থেকে এন এর মান হচ্ছে আমাদের সিক্স বাই টু ও এখানে একতম বাই টু, এখানে আমরা এই সিক্সটা এদিকে যাই, এততম পদের যোগফল ভাগ দুই, এটা আমরা এখানে পাশে দিয়ে দিই যোগ এক, এক না সরি ওয়ান, তাহলে আমাদের হয় তিন দুগুণে ছয়, থ্রি ও তিন আর এখানে এক চার, ফোরতম পদের যোগফল ভাগ দুই। এটা ক্লিয়ার হয়নি। এখন আমাদের থ্রিতম আমরা যেহেতু আমরা থ্রিতম পেয়েছি কত, একশো চল্লিশ, একশো একষট্টি যোগ একশো তেষট্টি বাই টু। এখান থেকে আমরা এটা যোগ, এটা যদি করি আমরা পাই one hundred and sixty two. তাহলে এখানে মূল বিষয় হচ্ছে আমরা যখন মধ্যক বের করব, মধ্যক বের করার সময় আমরা আগে তথ্যরাশিগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব। তো এখানে আমরা দেখব যে এখানে এন এর মান কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, আমরা এটা দেখব। যদি বিজোড় সংখ্যা হয় তাহলে আমরা একবার বের করব, যদি জোড় সংখ্যা হয় তাহলে আমরা বের করব যে মধ্যক সমান হলো N by two O N by two plus ওয়ানতম পদের যোগফল ডিভাইডেড বাই টু। এখান থেকে আমরা যখন এই মানগুলো বসাবো তো আমাদের থ্রি এবং ফোরতম পদের যোগফল আমরা যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিয়েছি ওখান থেকে আমরা তিন মানে তিনতম পদ পেয়েছি একশো একষট্টি আর চারতম হলো একশো তেষট্টি। এটা আমরা মানগুলো যখন লিখেছি আমরা একশো চল্লিশ একশো পঞ্চাশ, একশো একষট্টি, একশো তেষট্টি, একশো সত্তর, একশো তিয়াত্তর, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখন এক দুই তিন, এই যে তিনতম পদ হলো এটা, চারতম পদ হলো এটা। তো এখন আমাদের এই দুইটার হলো যোগফল ভাগ দুই, আমরা এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে একশো বাষট্টি, অর্থাৎ ওয়ান হান্ড্রেড সিক্সটি টু, এটা হচ্ছে আমাদের মধ্যক। আর আমরা গড় বের করেছি একশো উনষাট পয়েন্ট ফাইভ, অর্থাৎ একশো উনষাট দশমিক পাঁচ, এটা হচ্ছে আমাদের গড়, আর একশো বাষট্টি এটা হচ্ছে আমাদের মধ্যক। তো এ হচ্ছে আমাদের ক নাম্বারে আমাদের এতটুকুই বের করতে বলেছে যে গড় এবং মধ্যক নির্ণয় করতে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা এইভাবে সহজে এটা বের করতে পারি। যখন আমাদেরকে গড় বের করতে বলবো তো আমরা সিম্পলভাবে রাশিগুলো যোগ করব, গাণিতিক গড় এভাবে বের করব, আর রাশি সংখ্যা দিয়ে ভাগ করে যা হয় আমরা ক্যালকুলেশন করে সেটা হবে আমাদের গাণিতিক গড়। আর যখন মধ্যক বের করতে হবে তখন আমরা দুইটা বিষয় খেয়াল করব। যদি এন এর মান আমাদের বিজোড় হয় তাহলে আমরা একভাবে করব, যদি এন এর মান আমাদের জোড় সংখ্যা হয় তাহলে আমরা এইভাবে করে ফেলবো, অর্থাৎ N by two O N by two plus ওয়ানতম পদের যোগফলকে দুই দিয়ে আমরা ভাগ করব। তো আমরা ভাগ করে যেটা পাবো সেটা হচ্ছে মধ্যক। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আশা রিকোয়েস্ট করবো সবাইকে যে আমরা আমাদের প্রত্যেকটি এই শিক্ষামূলক ভিডিও আমরা এগুলো শেয়ার করব আমাদের ক্লাসমেট, সহপাঠী, পরিচিতজন যারা আছে, যাতে সবাই শিখতে পারে। যেহেতু এটা শিক্ষামূলক এবং সবাই নতুন কারিকুলাম, সবার এগুলো জানা দরকার। তো আশা করি তারপর আপনারা কমেন্টসে জানাবেন যদি এখানে কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টসে জানাবেন। এখন আমরা খ নাম্বার দেখব।